সিম দিয়া আলু দিয়া ঝোল করবো আজকের রেসিপি। যে প্রথমে আমি পেঁয়াজটা দেওয়ার পরে আমি এখানে সরিষার তেল ব্যবহার করলাম। এখানে সরিষার তেল দিয়ে ভালো করে নেড়ে 1 চামচ লবণ দিলাম। তরকারির হিসাব মতো লবণ দিবেন আপনারা স্বাদ অনুযায়ী। কতক্ষণ নেড়ে চেড়ে যখন ব্রাউন কালার হয়ে আসবো তখন আমি মশলা অ্যাড করব। এরকম কালার আসার পরে আমি অ্যাড করে দেব রসুন বাটা। এই দেখেন পরিমাণ মতন 1 চামচ, টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু বেশি দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যাড করলাম। সব উপকরণগুলো একসাথে ভালো মতো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো মতো এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আসার পরে এই যে ঝোলগুলা এরকম কষানোর পরে আমি মশলাটা কষিয়ে নিলাম। কষানোর পরে আমি আগে থেকে এখানে তরকারিগুলো কেটে রাখলাম। এবার তরকারিগুলো এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিলাম। একবারে সহজ তরকারি রান্না করা, খুব মজাদার। আমি এখানে পাঙ্গাস মাছ ভেজে নিয়ে রাখলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখলাম কি হয়েছে, কেমন হয়েছে। একবার লাড়া দিয়ে আবার ঢাকনাটা এ পর্যায়ে দিয়ে দিলাম। এ পর্যায়ে আবার ঢাকনাটা খুলে আমি দেখলাম কি অবস্থা।
আমার কষানো শেষ পর্যায়ে। দেখেন, আমাদের যে তেলটা বেশি উঠছে, এখন এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিলাম। 2 কাপ পানি অ্যাড করে দিব। এখানে আমার 3 বাটি পানি লাগছে, মানে 3 কাপ। যে এই পর্যায়ে আসলে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দেব। যে ভাইজা রাখছি মাছটা, এটা ঢেলে দেব। পর্যায়ে মাছটা দিয়ে দিতেছি। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ফিরে আসলাম। এ পর্যায়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। 2 মিনিট পরে আবার ফিরে আসবো। এ পর্যায়ে এসে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর কালারটা হয়ে গেছে। আমার রান্না অলরেডি শেষ, অলরেডি শেষ।